ভালোবাসি রান্না করতে, তাই আমি রান্নাগুলো আপনাদের মাঝে শেয়ার করি। আজ আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। তবে রান্নাটা অনেকেই জানে, আমি কেমন করে করি সেইভাবে আপনাদের মাঝে তুলে ধরব। হ্যাঁ, বুঝতে পেরেছেন, আজ আমি তুলে ধরছি Mutton Recipe, মানে পাঁঠার মাংস। আমার চ্যানেলে পাঁঠার মাংসের রেসিপি মানে Mutton Recipe অনেকগুলো দেওয়া আছে এবং তেল ছাড়াও রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি আজকের ভিডিও দেখে ভালো লাগে আপনারা ওগুলো দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, নতুন এবং পুরানো বন্ধুদের জানাই আজকের আমার এই রান্নার ভিডিওতে স্বাগতম। পুরানো বন্ধুদের অজস্র ধন্যবাদ, সাপোর্ট দিয়ে আসছেন। আর যারা নতুন দেখছেন তারাও আমার ভিডিও দেখে ভালো লাগলে সাপোর্ট করবে এই আশাটুক রাখি। এই Mutton Recipe খুব কম তেলে রান্না করব। আমি সবসময় চেষ্টা করি কম মশলায়, কম তেলে এবং কম সময়ে যে রান্না করলে অনেকের উপকার হয়। আমরা মধ্যবিত্ত লোক, তাই বেশি খরচ দিয়ে প্রতিদিন রান্না করা আমাদের পক্ষে সম্ভব নয়। মূল পর্বে চলে আসলাম। আমি আলুগুলো লবণ হলুদ দিয়ে সর্ষা তেল গরম হয়েছে দিয়েছি, এটা একটু লাল লাল করে ভেজে নিব। মটন মানেই আলু, আলু খেতে সবাই ভালোবাসে। আমি আলুগুলো নামিয়ে নিলাম, জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম। এটা ভালো করে একটু ভাজা হয়ে গেল। এখন আমি দিয়ে দিলাম আগে থেকে মশলা করে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন পরিমাণ মতো, যতখানি আমার মটন আছে সেই হিসাবে আমি মশলাটা দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি কষাবো, তবে এখন বেশি কষাবো না। এখন আমি মটনগুলো ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার পরেই তো ভালো করে কষাতে হবে। মটন মানেই অনেকক্ষণ ধৈর্য ধরে কষানো পালা, তাহলে খেতে ভালো হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ। ঝালটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী। তবে হ্যাঁ, জানি মটন অনেকেই ভালো করতে পারে এবং অনেকে অনেক রকম করে, তবুও আমি রান্না শেয়ার করছি, আমার তো বলবোই। এগুলো দিয়েছি, এগুলো দিয়ে ভালো করে এখন আমি কষাবো। যতক্ষণ আমি কষাচ্ছি ততক্ষণে আমি আপনাদের কাছে বলছি, একটা লাইক যদি না দিয়ে থাকেন এখন সঙ্গে সঙ্গে লাইকটা দিয়ে নেন। একটা রসুন দিয়ে দিলাম, আমার হাজব্যান্ড রসুন খেতে খুব ভালোবাসে মটনে, তাই দিয়ে দিলাম। বাড়িতে খাবার মেয়ে আর আমার হাজব্যান্ড খাবে, সেই অনুযায়ী আমি মটনটা রান্না করছি। এগুলো দিয়ে আবার অনবরত দেখুন কষাচ্ছি যতক্ষণ না তেলটা বার হচ্ছে। তেলটা পায় আমার ছেড়ে গেছে। এখন আমি আগের থেকে গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। ভাবছেন এই কড়াইতে করব? না, আমি গ্যাস খরচা বেশি করব না। মটন একটু সিদ্ধ হতে টাইম লাগে, তাই আমি প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আলুগুলো আর দিলাম মিট মশলা। এগুলো দিয়ে আমি দুটো সিটি মেরে নিচ্ছি। আমার দুটো সিটি মারা হয়ে গেছে। এখন আমি দেখছি সিদ্ধ হয়ে গেছে কি না। খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম গরম মশলা পাউডার সামান্য।
এগুলো দিয়ে আবার একটু ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব এই মটনের মধ্যে সামান্য একটু ঘি। ঘিটাও আপনারা দিলে দিতে পারেন, নাও না, তবে ঘিটা দিলে পরে খেতে খুব ভালো হয় লাস্টে। এখন আমি এটা নামিয়ে ফেলবো অন্য পাত্রে। ইউটিউব চ্যানেল থেকে যারা আজ আমার প্রথমবার এই ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে এবং আরও ভিডিও দেখুন, ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, বেল বটন অন করে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটি যায়। আশা করি আপনাদের ভালো লেগেছে। হ্যাঁ, সবার মাঝে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করবেন এবং কেমন লাগলো, ভালো লাগলো কিনা সেটা ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আমার রান্না দেখুন এবং ফলো করে আমার সাথে থাকুন। সবার মাঝে শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন। ভালো মন্দ ভিডিও রিলেটিভ কমেন্ট করুন। আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ততদিনে আবার নতুন কোনো রান্না নিয়ে আমি চলে আসব। ধন্যবাদ।